আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আবার একটা নতুন হোয়াটসঅ্যাপ ইভেন্ট বা হোয়াটসঅ্যাপ সাইট আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে এই ভিডিওতে দেখাই দিব কীভাবে এখান থেকে ইনকাম করবেন এবং কীভাবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করবেন। তো ইনকাম করার জন্য কিন্তু এই ফুল ভিডিওটা আপনাকে কন্টিনিউ করতে হবে, কারণ কোনো জায়গায় যদি স্কিপ করেন তাহলে হয়তো বা আপনার মূল পয়েন্টটা মিস করতে পারেন, যার কারণে এখানে আপনার ইনকামটা নাও যোগ দিতে পারে। তো আজকে ভিডিওতে ভালোভাবে বা সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখাই দিব কীভাবে এখানে আপনি ইনকাম করবেন এবং কীভাবে এখান থেকে উইথড্র করবেন। তো তার আগে বলে দিই, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটু চেক করলে এরকম একটা পোস্টের লিঙ্ক দেওয়া থাকবে, আজকের অফার লিঙ্ক। তো ওই ডিসক্রিপশন বক্সে ওখানে আজকে অফার লেখা থাকবে, ওইখানে তার নিচে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে। তো অনেকেই কিন্তু ভিডিওর ডিসক্রিপশনটা চিনে না, তো আমি দেখাই দিই কীভাবে আপনার ভিডিওর ডিসক্রিপশনটা চেক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টাইটেল। এই টাইটেলের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে মোর অপশন দেখতে পাবেন, এই যে মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আজকের অফার। এই আজকের অফার এখানে আমাদের টেলিগ্রাম পোস্টের লিঙ্কটা দেওয়া আছে, আর এখানে ডাইরেক্ট লিঙ্কটা দেওয়া আছে, আর তার নিচে কিন্তু সাপোর্ট গ্রুপটা দেওয়া আছে। মানে আপনার যদি কোনো সমস্যা হয় বা কোনো কোনো জায়গায় আটকে যান তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট গ্রুপে মেসেজ দিবেন। তো যাই হোক, এখন দেখাই দিব কীভাবে এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম পোস্টের লিঙ্কে চলে আসতে হবে। মানে এখানে লিঙ্কে ক্লিক করলে এক ক্লিকে এরকম একটা পোস্টে চলে আসবেন। তো এখানে আসার পর এখানে দেখতে পারবেন সাইট লিঙ্ক। তো সাইট লিঙ্কটা একটু চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করে আপনার যে ক্রোম ব্রাউজার আছে ক্রোম ব্রাউজারে এখানে পেস্ট করে দিবেন। আমি দেখাই দিচ্ছি কীভাবে পেস্ট করতে হয়। ক্রোম ব্রাউজারের লিঙ্কটা দেওয়ার পর এখানে কিন্তু আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে বলবে। তো আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশ সিলেক্ট করে এখানে ইয়েস দিলাম। তো তারপর আমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলবে, আমরা ইংলিশটা এখানে সিলেক্ট করলাম। এখানে এই যে ইংলিশের উপর একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর নিচে ইয়েস লেখা আছে, তো এই ইয়েসের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর আরেকবার ইয়েস। এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে বলবে, লগ ইন বা রেজিস্টার। তো লগ ইনের উপর একটা ক্লিক করে দিলাম। আমরা যেহেতু নতুন আছি তাই আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ক্রিয়েট করার জন্য কিন্তু এখানে একটা ইমেল দিতে হবে, আর এখানে একটা পাসওয়ার্ড, আর সেই কনফার্ম পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমি এগুলা দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেলটা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি এবং এখানে পাসওয়ার্ড দিয়েছি একটা, এই সেম পাসওয়ার্ডটা আবার এখানে নিচে দিয়েছি, মানে একই পাসওয়ার্ড আমি দুই জায়গায় দিয়েছি। তারপর নিচে দেখতে পারবেন কন্টিনিউ বা ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ইনভাইট ফ্রেন্ডে আপনি পাবেন 183 টাকা। তো এটা কীভাবে ইনভাইট করবেন সে বিষয়টা একটু পরে দেখাই দিচ্ছি। এখানে যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা 24 ঘন্টা অ্যাক্টিভ রাখেন তাহলে এখানে পাবেন 30 টাকার মতো, মানে একদিনে আপনার ইনকাম হবে 30 টাকা। আর তার নিচে যদি একটু দেখাই দিই, 2 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন স্ক্যান কিউআর কোড, মানে এটা ওই রকম একটা মিশন। ওই মিশনটা উপরের মিশনটা কমপ্লিট করে নিচের মিশনটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। আর তার নিচে আরেকটা মিশন আছে, এখানে হচ্ছে টিম টাস্ক। তো এই টিম টাস্কটা হয়তো অনেকেই বুঝেছেন, আবার অনেকেই বুঝেন নাই। এখানে যদি আপনি 2টা রেফার করতে পারেন তাহলে পাবেন 30 টাকা। এরকম করে টোটালে আপনি পাবেন এখানে 2287 টাকা। মানে এখানে যদি আপনি সম্ভবত 30টা রেফার করতে হবে, তাহলে এখানে আপনি পাবেন 2287 টাকা। তো যাই হোক, আপনারা কীভাবে রেফার করবেন সেই প্রসেসটা আগে দেখাই দিই। তো রেফার করার জন্য এখানে নিচে 3 নাম্বার একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনি ডাইরেক্ট রেফার করতে পারবেন, মানে আপনি যাকে রেফার করতে চাচ্ছেন তাকে এখানে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ লিঙ্কের মাধ্যমে রেফার করতে পারবেন। মানে এখানে ক্লিক করে আপনার হোয়াটসঅ্যাপটা শো করবে, আপনার যাকে পাঠাতে চান তার আইডিটা মেনশন করে এখানে ক্লিক করবেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপটা বা আপনার লিঙ্কটা ওইখানে চলে যাবে। এবং এখানে আপনি কীভাবে লিঙ্কটা কপি করবেন, লিঙ্ক কপি করার জন্য এখানে গেট লিঙ্ক লেখা আছে, এই গেট লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। গেট লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কপি লিঙ্ক আছে, তো এই লিঙ্কটা এখানে কপি করে নেবেন। কপি করে আপনার ফ্রেন্ডদের শেয়ার করবেন। আপনার ফ্রেন্ড যদি এখানে আপনার লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ও যদি ওর নাম্বারটা 24 ঘন্টা বাইন্ড করে রাখে, তাহলে আপনি পাবেন 183 টাকা। বিষয়টা একটু ভালোভাবে বুঝেন, আপনি যাকে রেফার করবেন, যাকে আপনি ইনভাইট করবেন, তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ওই অ্যাকাউন্টে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনি পাবেন তার রেফার বোনাসটা 183 টাকা। এখন আপনাদের দেখাই দিই এখানে কীভাবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করবেন। আরেকটা কথা, আপনি যাকে রেফার করবেন তার কমিশনটা আসার জন্য কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আপনার নাম্বারটা যখন 24 ঘন্টা পূরণ হয়ে যাবে, তারপর আপনি তার রেফার কমিশনটা পাবেন। তো যাই হোক, এখানে নাম্বার অ্যাড করার জন্য এখানে 2 নাম্বার একটা অপশন আছে, এই স্ক্যানের মতো একটা ফটো দেওয়া আছে, এখানে একটা ক্লিক করে দিবেন 2 নম্বর অপশনে। তো 2 নম্বর অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লগ ইন ফোন, এই লগ ইন ফোনের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর কিন্তু এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চাইবে, তো আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি। তারপর সাইডে দেখতে পারবেন গেট কি, এই গেট কির উপর একটা ক্লিক করে দিবেন। এরপর নিচে একটু লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন 777 এরকম 8টা পাসওয়ার্ড আছে। তো এটা এক ক্লিকে কপি করে নেবেন। নিচে কপি লেখা আছে, এই কপি লেখার উপর একটা ক্লিক করবেন বা ট্যাপ করবেন। এই ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার লেখাটা কপি হয়ে যাবে। এরপর যদি আপনার ওই শাটারটা একটু নামান, শাটারটা নামার সাথে সাথে হোয়াটসঅ্যাপের একটা নোটিফিকেশন আছে, এই নোটিফিকেশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা বা ডিভাইসটা লগ ইনের জন্য একটা পারমিশন চাচ্ছে, এখানে কনফার্ম আছে, কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর যেগুলো আপনি কপি করে নিয়ে আসলেন এইগুলো এখানে পেস্ট করে দিবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টটা বা ওই ওয়েবসাইটে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, ডিভাইস স্ট্যাটাস, এখানে গুগল ক্রোম, উইন্ডোজ, তো এটা কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে। তারপর যদি আমি ওই ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে আসার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল, আর নিচে কন্টিনিউ লেখা আছে। এই কন্টিনিউ উপর একটা ক্লিক করে দিবেন। এরপর আমাদের নাম্বারটা অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভ আছে এটা দেখার জন্য কিন্তু এই 4 নাম্বার একটা অপশন আছে, এই মে বা প্রোফাইল আইকনে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে একটা ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে অনলাইনে আছে না অফলাইনে আছে। এই যে এটা হচ্ছে আমার অনলাইনে আছে। আর এখানে আপনি দেখতে পারবেন কত মিনিট এখানে অ্যাক্টিভ করলেন বা কত মিনিট আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাক্টিভ আছে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি 24 ঘন্টা অ্যাক্টিভ না হয় তাহলে আপনি যাকে রেফার করবেন তার রেফার কমিশনটা আসতে একটু সমস্যা হবে। আর এখানে কিভাবে উইড্রো করবেন, উইড্রো করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উইড্রো নাও। তো উইড্রো নাও উপরে একটা ক্লিক করে দিবেন। এরপর কিন্তু এখানে আমার মূল ব্যালেন্সগুলো শো করবে। তার নিচে এখানে দেখতে পারবেন 640 টাকা, এর মধ্যে ফি কাটবে 30 টাকা, মানে 640 টাকা উইড্রো দিলে আমাদের ফি কাটবে 30 টাকা এবং এখান থেকে আমি টাকা পাবো 610 টাকা। আর তার নিচে আছে 402 টাকা, আর এখানে ফি কাটবে 36 টাকা। আর এখানে যদি 402 টাকা উইড্রো দেওয়া হয় তাহলে আমরা পাবো 366 টাকা। এবং তার নিচে যদি দেখেন তাহলে এখানে 201 টাকা, ফি কাটবে আমাদের 18 টাকা, আর আমরা এখানে টাকা পাবো 183 টাকা। তো যাই হোক, সবাই জয়েন করবেন। আর অ্যাকাউন্ট করতে যদি আপনার সমস্যা হয় বা কোনো ঝামেলা মনে হয় তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট গ্রুপে মেসেজ দিবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটু চেক করলে আমাদের সাপোর্ট গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে ক্লিক করলে আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে যাবেন। ওইখানে আপনি আপনার সমস্যাটা আমাদের উল্লেখ করে জানাবেন এবং আমি অনলাইনে আছি, যতটুকু পারবো আপনাকে সাপোর্ট দিব। আরেকটা কথা, আপনি যে এখানে নাম্বার অ্যাক্টিভ করে যেগুলো আর্নিং করলেন এগুলো কীভাবে উইথড্র দিবেন, তো উইথড্র দেওয়ার জন্য কিন্তু আমাদের পরবর্তীতে একটা ভিডিও আসবে, মানে দু একদিনের মধ্যে ভিডিওটা আসবে। তো আপনারা কী করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ ওইখানে ছোটো ছোটো আপডেটগুলো শেয়ার করি। আবারও বলছি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে, ওইখানে ঢুকলেই কিন্তু আমাদের চ্যানেলে চলে আসবেন এবং এখান থেকেই কিন্তু আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন হতে পারবেন। এখানে দেখতে পারবেন কমেন্ট বা এরকম কমেন্ট লেখা আছে, ওইখানে ক্লিক করলে আমাদের সাপোর্ট গ্রুপে নিয়ে যাবে, ওইখানে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।